হয়ে নির্বাচনে যেই ক্ষমতায় যাবে না কেন, মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করতে পারবে না, দেশের টাকা চুরি করতে পারবে না, বিদেশের মাটিতে বেগম বাড়ি বাড়াতে পারবে না। যারাই বিদেশের মাটিতে বেগম বাড়ি বাড়াতে পারবে না, দেশের টাকা বিদেশে লুণ্ঠন করতে পারবে না, তাদের খাওয়া ঘুম হারাম হয়ে গেছে। আরও খাওয়া ঘুম হারাম হয়ে গেছে। এখন যখনই তারা জানতে পারছে ইসলামী মনা সমস্ত দলগুলা যারা দেশের জন্য পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, শুধু ইসলামী মনা দল নয়, যারা দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য এই তিন শর্তে যারা কাজ করতে চায়, সেই ধরনের সমস্ত দলদেরকে নিয়ে একত্রিত হয়ে যখন একটা নির্বাচনের বাক্স দেওয়ার কথা ইসলামী আন্দোলন আমির ঘোষণা করেছে, এই ঘোষণার সাথে সাথে এক শ্রেণীর লুণ্ঠনকারীদের মাথা খারাপ হয়ে গেছে। আর আমরা স্পষ্ট বলতে চাই, পিয়ার পদ্ধতিতে ছাড়া এদেশের জনগণ আর গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন মানবে না, মানবে না, মানবে না। সংগ্রামী ভাইয়েরা, আমরা জুলাইয়ের আইনি সনদ চাই। জুলাই গণ অভ্যর্থনার আইনি সনদ না দিয়ে নির্বাচন করবেন, এই নির্বাচন জনগণকে সাথে নিয়ে বয়কট করব, উৎখাত করব ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, পাঁচ পাঁচটা দাবি আছে। আমি খুব সংক্ষিপ্তভাবেই, আমার অনেক অনেক দূরে দুইটা প্রোগ্রাম আছে, সাংগঠনিক প্রোগ্রাম, সেখানে যাব। আমি শুধু একটি দাওয়াত দিয়ে আপনাদের কাছে বিদায় নিতে যেতে চাই। আপনারা জানেন, গত শুক্রবারে একটি গণসংযোগে আমার একটি কথা নিয়ে বিতর্কিত হয়েছে। এই বিতর্কিত শুধু ভাইরাল না, ভাইরালের উপরে ভাইরাল যেটা কয় সেটা হয়েছে। এটা নিয়ে এক শ্রেণীর মানুষ তারা এটা নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছে। আমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, ওখানে একটি বাক্য আমার ভুল হয়েছে। এই ভুল আমি ইন্টারনেটের মাধ্যমে, সাথে সাথে ফেসবুকের মাধ্যমে, সাথে সাথেই সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমি সারা দেশের মানুষের কাছে, যারা আমার বক্তব্যটা শুনেছে, সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করেছি। ভাইয়ের আমার, সামান্য একটি ভাষার কারণে ক্ষমা চাওয়ার পরেও যারা ক্ষমা করতে পারে না, এরা দেশের কোনো উন্নয়ন করতে পারবে না, পারবে না, পারবে না। এরা দেশের শত্রু, জাতির শত্রু, ইসলামের শত্রু। ভাইয়েরা আমার, আমি কথাটা কি বলেছিলাম? আমি বলতে গেছিলাম যে একটা খুন হলে সাথে সাথেই ওখানে রাজনৈতিক কোন্দলের কারণে 10টা খুন সংগঠিত হয়ে যায়। হয়ে যায় কথাটার ভিতরে আমি বলে ফেলেছি, ভুল করে হয়ে যাবে, করব, করার বদলে করব বলে ফেলেছি। এর পরবর্তী ভিডিওটা 57 মিনিটের ভিডিও, 57 সেকেন্ডের ভিডিও, 57 সেকেন্ডের ভিডিওটার লাস্ট ফিনিশিং এসে সব বোঝা গেছে। আমি বলেছি, ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় যায়, আমি যদি এমপি হতে পারি, এদেশে কোনো সন্ত্রাস রাখবো না, ঝিনাইদহতে কোনো সন্ত্রাস।
রাখবো না, ঝিনাইদহতে কোনো চাঁদাবাজ রাখবো না, ঝিনাইদহতে কোনো খুনি রাখবো না। খুনিদেরকে শূন্যর কোটায় নিয়ে আসবো, সন্ত্রাসী শূন্যর কোটায় নিয়ে আসবো, চাঁদাবাজ শূন্যর কোটায় নিয়ে আসবো। এই কথাটা ওনার গায়ে জ্বালা লেগে গেছে এক শ্রেণীর মানুষের গায়ে। তারা তখন এটাকে বিভিন্ন ব্যঙ্গ করে সারা দেশে অপপ্রচার শুরু করেছে। ভাইয়েরা আমার, আমি আপনাদের মাধ্যমে এই শহরে যারা আছেন, আমার বক্তব্য যারা শুনেছেন, আমি আবারও আমার ওই একটা বাক্যের কারণে, ভুল হওয়ার কারণে, স্লিপ জবান থেকে ভুল ক্রমে বাহির হওয়ার কারণে আমি আবারও ক্ষমা চাই। তবে শুনে রাখেন, আমরা এখনও ঘোষণা করতেছি, সেটা হলো আমরা যদি এমপি হই, আমরা যদি এমপি হই, এই সমাজের ভিতরে কোনো সন্ত্রাসের জায়গা দেব না, চাঁদাবাজের জায়গা দেব না, খুনিদের জায়গা দেব না। কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, ধর্ষণ, খুনিরা এই সমাজে বসবাস করতে পারবে না। এই সমাজে বসবাস করতে হলে খুন, ধর্ষণ, চাঁদাবাজ এগুলা সব ছেড়ে দিয়ে ভালো মানুষের রূপ নিয়ে বসবাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।